হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, সকলের চরণে সশ্রদ্ধ প্রণাম। আপনাদের কাছে কৃপা ভিক্ষা চাইছি ভগবান সম্পর্কে কিছু বলার জন্য। আজকে আমরা ভগবদ্গীতার একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যেই আলোচনার মধ্যে আমরা আজকে জানতে পারবো ভগবান কি সর্বভূতের ঈশ্বর, ভগবান কি সর্বশক্তিমান, ভগবান কি আমাদের মধ্যে আদি মধ্য অন্ত সব কিছু ভগবান দেখতে পান, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। ভগবদ্গীতায় এই আলোচনাটি আছে বিভূতি যোগের 20 নম্বর শ্লোকে। এর মধ্যে ভগবান আমাদের সুন্দরভাবে উপদেশ দিচ্ছেন ভগবান কিভাবে সর্ব অবস্থায় তিনি অবস্থিত, সর্ব জায়গায় তিনি অবস্থিত এবং ভগবান পরমাত্মা রূপে প্রত্যেকটা জীবের হৃদয়ে অবস্থিত এবং ভগবানই হচ্ছেন সর্বভূতের আদি, মধ্য এবং অন্ত। এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। 20 নম্বর শ্লোকে ভগবান বলছেন, অহম আত্মা গুড়াকেশ সর্বভূত আশ্রয়স্থিত অহম আদি চ মধ্যম চ ভূতানাম অন্ত এব চ। ভগবান বলছেন, অহম আমি, আত্মা আত্মা, গুড়াকেশ হে অর্জুন, সর্বভূত সমস্ত জীবের আশ্রয়স্থিত হৃদয়ে অবস্থিত, অহম আমি, আদি আদি, চ ও মধ্যম মধ্যে, চ ও ভূতানাম সমস্ত জীবের, অন্ত অন্ত, এব অবশ্যই, চ এবং। ভগবান বলছেন, হে গুড়াকেশ, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা। আমি, ভগবান বলছেন, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা, আমি সর্বভূতের আদি, মধ্য ও অন্ত। ভগবান প্রত্যেকটা জীবের মধ্যে অবস্থিত পরমাত্মা। পরমাত্মা এবং কেমন না, আমি সর্বভূতের আদি। সর্বভূতে জগতে যা কিছু আমরা দেখতে পাচ্ছি সর্বভূতের আদি হচ্ছেন ভগবান, মধ্যেও আছে ভগবান এবং অন্তিমেও আছে ভগবান। তাৎপর্য দিচ্ছেন প্রভুপাদ এই শ্লোকের ওপরে। এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে সম্বোধন করা হয়েছে, অর্থাৎ যিনি নিদ্রারূপী তামসকে জয় করেছেন। অর্জুনের আর এক নাম গুড়াকেশ। গুড়াকেশ শব্দের অর্থ কি? যিনি নিদ্রাকে জয় করতে পেরেছেন তাকে গুড়াকেশ বলা হয়। অর্জুন তিনি কখনো নিদ্রা যেতেন না, তিনি নিদ্রাকে জয় করতে পেরেছেন, নিদ্রার উপরে সে আধিপত্য করতে পেরেছে। যেমন আমাদের নিদ্রা মানে ঘুম, আমরা যদি না ঘুমাই আমরা বেঁচে থাকতে পারবো? পারবো না। কিন্তু অর্জুনের একটি তপস্যার দ্বারা অর্জুন নিদ্রাকে জয় করতে পেরেছিলেন, তাই অর্জুনের অপর নাম গুড়াকেশ। এখানে তাই অর্জুনকে গুড়াকেশ বলে সম্বোধন করা হচ্ছে। যারা অজ্ঞানতার অন্ধকারে নিদ্রিত তারা কখনোই জানতে পারে না পরমেশ্বর ভগবান কিভাবে বিবিধ প্রকার জড় ও চিন্ময় জগতে নিজেকে প্রকাশ করে থাকেন। যারা অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত।
যেমন আমরা কথায় একটা বলি চৈতন্য সম্পর্কে। শ্রী রামকৃষ্ণদেব একটা কথা বলতেন যে তোদের চৈতন্য হোক। চৈতন্য শব্দের অর্থ কি? চেতনার উদয়। এবার যদি ভাবি আমাদের মধ্যে কি চেতনা নেই? আমরা কি অচেতন? আমরা তো হাঁটছি, খাচ্ছি, কথা বলছি, এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি, তাহলে আমরা কেন অচেতন? সেই ব্যাপারে আমাদেরকে বুঝতে হবে যে চেতন কোথায় শব্দটা কেন ব্যবহার করা হচ্ছে। ভগবান সম্পর্কে যতক্ষণ আমরা না জ্ঞান লাভ করব আমরা ততক্ষণ পর্যন্ত কিন্তু অচেতন। তাই ব্যবহার করা হচ্ছে চেতন, চৈতন্য শব্দ। যেমন শ্রীমান মহাপ্রভুর এক নাম কি? শ্রীকৃষ্ণ চৈতন্য। শ্রীকৃষ্ণ চৈতন্য কেন? না, যিনি প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা জীবের মধ্যে কৃষ্ণ চেতনার উদয় ঘটাবেন, তাই তার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। কৃষ্ণ চৈতন্যের উদয় ঘটাবেন, তাই মহাপ্রভু আর এক নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। এখানে বলছেন যারা অজ্ঞানতার অন্ধকারে নিদ্রিত তারা কখনোই জানতে পারে না পরমেশ্বর ভগবান কিভাবে বিবিধ প্রকার জড় ও চিন্ময় জগতে নিজেকে প্রকাশ করে। ভগবান কিভাবে এই জগতে, জড় জগতেও নিজেকে প্রবেশ করে এবং চিন্ময় জগতেও নিজেকে প্রকাশ করান, এটা যারা মূর্খ ব্যক্তি, অজ্ঞানতা ব্যক্তি, তারা কিন্তু জানতে পারে না। তাই অর্জুন শ্রীকৃষ্ণকে এইভাবে সম্বোধন করে ও এইভাবে সম্বোধন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্জুন যেহেতু এই তামসের অতীত, তাই পরমেশ্বর ভগবান তাকে বিভিন্ন বিভূতির কথা শোনাতে সম্মত হয়েছেন। যেমন অর্জুন এটা জানতেন যে ভগবান হচ্ছেন অন্তর্যামী, ভগবান হচ্ছেন সর্বশক্তিমান, তিনি এ জগতেও আছেন, তিনি পরজগতেও আছেন। এই জ্ঞান যে ব্যক্তি গ্রহণ করেছেন তিনি কিন্তু গুড়াকেশ, তিনি কিন্তু চেতন জগতে অধিষ্ঠিত, তিনি কিন্তু অচেতন জগতে অধিষ্ঠিত নয়। অর্জুন এটা জানতেন যে ভগবান হচ্ছেন সর্বশক্তিমান, ভগবান সর্বব্যাপী, সর্বভূতে ভগবান বিরাজিতমান, ভগবান সকলের মধ্যে অবস্থিত। এটা যখন আমরা জানতে পারবো আমাদের মধ্যে চেতনার উদয় হবে, কৃষ্ণ চেতনার উদয় হবে। শ্রীকৃষ্ণ প্রথমে অর্জুনকে জ্ঞাপন করেছিলেন যে তার মুখ্য বিস্তারের মাধ্যমে তিনি হচ্ছেন সমস্ত বিশ্ব চরাচরের আত্মা। ভগবান কৃষ্ণ প্রথমে অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, এই বিশ্ব চরাচরে যা তুমি দেখতে পাচ্ছ সমস্ত জীবের মধ্যে আমি অবস্থিত আত্মা। আমাদের মধ্যে যেমন ভগবান কী রূপে আছেন? আত্মা রূপে আছেন। ভগবান তেমন প্রত্যেকটা জীবের মধ্যে বিস্তৃত আছেন আত্মা রূপে বিশ্ব চরাচরে। সৃষ্টির পূর্বে পরমেশ্বর ভগবান নিজেকে শশাংশ পুরুষ অবতার রূপে প্রকাশিত করেন এবং তার থেকেই সব কিছুর সৃষ্টি হয়। বিশ্ব সৃষ্টির পূর্বে, এই বিশ্ব চরাচর সৃষ্টির পূর্বে ভগবান নিজেকে শশাংশ প্রকাশ, মানে নিজের অংশের প্রকাশ, স্ব অংশ, নিজের অংশ থেকে প্রকাশমান হয়ে এই জগৎকে সৃষ্টি করেন। তাই তিনি হচ্ছেন মহত্তত্ত্ব বা ব্রহ্মাণ্ডের উপাদানগুলির আত্মা। তাই ভগবান হচ্ছেন মহান তত্ত্ব। যেহেতু এই বিশ্ব চরাচর ভগবানের শশাংশ অংশ থেকে সৃষ্টি, তাই ভগবান হচ্ছেন মহান তত্ত্ব। এই মহান তত্ত্ব কীরকম না, ব্রহ্মাণ্ডের উপাদানগুলির কিছু সৃষ্টি হয়েছে এই মহান তত্ত্ব থেকে।
তাই তিনি হচ্ছেন মহান তত্ত্ব, ব্রহ্মাণ্ডের উপাদানগুলির আত্মা, সমগ্র জড়শক্তির সৃষ্টির কারণ। সমগ্র জড়শক্তির সৃষ্টির কারণ নয়, কিন্তু প্রকৃতপক্ষে মহাবিষ্ণু মহত্তত্ত্ব বা সমগ্র জড়শক্তিতে প্রবেশ করেন। প্রকৃতপক্ষে মহাবিষ্ণু অর্থাৎ ভগবানের সেই স্বয়ং রূপ মহাবিষ্ণু, তিনি মহত্তত্ত্ব বা সমগ্র জড়শক্তিতে প্রবেশ করেন। ভগবান বিষ্ণু তিনি সমগ্র জড় পৃথিবীতে জড়শক্তিতে প্রবেশ করেন। তখন তিনি আবার প্রতিটি সত্তার অন্তরে পরমাত্মা রূপে নিজেকে প্রকাশিত করেন। আবার সেই ভগবান যখন এই পৃথিবীতে প্রবেশ করেন, অর্থাৎ এই জড়জগতে আসেন, জড়জগতের মধ্যে যেহেতু আমরা আছি, ভগবান তাই আমাদের মধ্যে প্রত্যেকটা জীবের হৃদয়ে আত্মা রূপে প্রবেশ করেন। তাহলে ভগবান প্রথমে কি? মহান তত্ত্ব, মহত্তত্ত্ব ভগবান বিষ্ণু, মহাবিষ্ণু, তিনি এই জগতে অবস্থিত হন। এই জগতে যখন প্রবেশ করে কি করেন? এই জগতে যত জীব আছে সেই জীবের আত্মারূপে তিনি প্রত্যেকটা জীবের হৃদয়ে অবস্থান করছেন। এখানে বলছেন তিনি আবার প্রত্যেকটা সত্তার অন্তরে পরমাত্মা রূপে নিজেকে প্রকাশিত করেন। আমরা উপলব্ধি করতে পারি যে চিন্ময় স্ফুলিঙ্গের উপস্থিতির ফলেই জীব এই জড়দেহ সক্রিয় হয়। আমরা এটা উপলব্ধি করতে পারি যে চিন্ময় স্ফুলিঙ্গের উপস্থিতির ফলেই জীবের এই জড়দেহ সক্রিয় হয়। ভগবানের যে শক্তি চিন্ময় স্ফুলিঙ্গ, স্ফুলিঙ্গ মানে কি? যেমন আগুন, আগুন দাউ দাউ করে যদি আগুন জ্বলে, আগুন থেকে যত ফুলকি বেরোয় সেগুলো কার সাথে সম্পর্কযুক্ত? আগুনের সাথে সম্পর্কযুক্ত। যেহেতু এক জায়গায় অনেক আগুন প্রজ্বলিত হচ্ছে, হ্যাঁ, দীর্ঘ আগুন শিখা প্রজ্বলিত হচ্ছে, সেইখান থেকে একটি ক্ষণিক এক কণা স্ফুলিঙ্গ যদি আগুন থেকে বেরিয়ে গিয়ে পাশে গিয়ে পড়ে, সে কিন্তু কিছুক্ষণ তার মধ্যে আগুন থাকে, আবার সে কিন্তু নিভে ছাই হয়ে যায়। এবার যদি প্রশ্ন করি, যেহেতু আমরা আগুন থেকে আসছি, তাহলে আমাদের সত্তা কি আগুনের মতো হওয়া দরকার? এটা আমাদেরকে বুঝতে হবে কি, যেহেতু আমরা ভগবান স্বয়ং অগ্নির ন্যায়, ভগবান অগ্নির ন্যায় জমাট বাঁধা পুঞ্জিত, সেখান থেকে যখন আমরা ছিটকে বেরিয়ে আসছি স্ফুলিঙ্গের মতো, তখন আমাদের মধ্যে সেই শক্তি, সেই জ্ঞান কিছুক্ষণ থাকছে, আবার কিন্তু এই মায়ার সংসারে পড়ে ছাইয়ের গাদায় পড়ে আমরা ছাই হয়ে যাচ্ছি। আমরা আবার কখন আগুনে পরিণত হব, আমরা আবার কখন জ্বলে উঠব? যখন সেই স্ফুলিঙ্গ আবার একত্রিত হয়ে, সেই ছাই যখন আবার একত্রিত হয়ে নতুন করে অগ্নি প্রজ্বলিত হবে, তখন কিন্তু আমরা আবার শক্তি ফিরে পাবো। তাই বলছেন আমরা সবাই চিন্ময় স্ফুলিঙ্গ থেকে এসেছি আত্মারূপে। ভগবান পরমাত্মা, ভগবানের পরমাত্মা থেকে আমরা আত্মারূপে এসেছি এই জড়জগতে। আমাদের স্বভাব কি? সবসময় আমরা চাইব পরমাত্মার সাথে আমাদের সংযোগ যেন স্থিতি হয়। যেমন এক টুকরো মেঘ আকাশের চারিদিকে বিচরণ করে বেড়ায়, সে কিন্তু বৃষ্টি দিতে পারে না। যখন এক টুকরো এক টুকরো এক টুকরো করে সমস্ত টুকরোগুলো যখন জমাট বেঁধে একটা ঘন মেঘে পরিণত হয়, তখন কিন্তু সে বৃষ্টির দ্বারা এই পৃথিবীকে ভাসিয়ে দিতে পারে। এটাই আমাদের বোঝার বিষয়। সেই জন্য বলছেন যে আমরা ভগবান থেকে আসছি, আর এই চিন্ময় স্ফুলিঙ্গের উপস্থিতির ফলেই জীবের এই জড়দেহ সক্রিয় হয়। অর্থাৎ ভগবান থেকে আত্মা আছে, আত্মা এলেই তবেই কিন্তু এই দেহ সক্রিয় হয়। এই চিন্ময় স্ফুলিঙ্গ ব্যতীত দেহের কোনো রকম বিকাশ হতে পারে না। এই ভগবানের এই আত্মা ব্যতীত দেহের কিন্তু বিকাশ হতে পারে না। বিকাশ মানে বৃদ্ধি, উন্নতি হতে পারে না। যেমন আমরা ছোট ছিলাম, আত্মা আমাদের দেহে একই অবস্থায় আছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আত্মা আমাদের সঙ্গ দিয়ে চলে। তাই সেই আত্মা থাকাকালীন অবস্থায় দেহের বৃদ্ধি হয়। হ্যাঁ, ছোট থেকে আস্তে আস্তে বড়, বড় থেকে শৈশব, যৌবন, এরকমভাবে আস্তে আস্তে আমরা কী হয়, বার্ধক্যের দিকে এগিয়ে যাই, শেষে আমাদের শরীরের মৃত্যু হয়। এটা কেন হয়? আত্মা যতদিন এই দেহে আছে, আত্মা আছে বলে এই দেহ বর্ধিত হচ্ছে, এই দেহ সমস্ত রকম কার্য করতে পারছে এবং অন্তিমে এই দেহের বিনাশ হচ্ছে এবং আত্মা পরমাত্মায় গিয়ে বিলীন হয়ে যাচ্ছে, এই দেহের বিনাশ হয়ে যাচ্ছে। এখানে বলছেন যে পরমাত্মা শ্রীকৃষ্ণে প্রবেশ না করা পর্যন্ত জড়জগতের কোনো রকম বিকাশ হতে পারে না। পরমাত্মা শ্রীকৃষ্ণে প্রবেশ না করা পর্যন্ত জড়জগতে কোনো রকম বিকাশ হতে পারে না। সুবল উপনিষদে বর্ণনা দেয়া হচ্ছে, প্রকৃতা দিবস সর্বভূত অন্তর্যামী সর্বশেষী ন চ নারায়ণ। পরম পুরুষোত্তম ভগবান পরমাত্মরূপে সব কয়টি প্রকটিত ব্রহ্মাণ্ডেই বিরাজিতমান। পরম পুরুষোত্তম ভগবান পরমাত্মা রূপে সব কটি ব্রহ্মাণ্ডের মধ্যে প্রকটিত এবং বিরাজমান। শ্রীমদ্ ভাগবতে তিনটি পুরুষের অবতারের কথা বর্ণনা করা হয়েছে, সেগুলি আবার সত্যতন্ত্রেও বর্ণিত আছে। বিষ্ণুস্তু ত্রিনি রূপিণী পুরুষ আখ্যান বিদু। পরম পুরুষোত্তম ভগবান এই জড়জগতে কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু এই তিন রূপে নিজেকে প্রকটিত করেন। তাহলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকে কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু এই তিন রূপে নিজেকে প্রকাশিত করেন। হ্যাঁ, আমরা যদি এটা বোঝার সুবিধার্থে ভগবান বলছেন যে ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ হচ্ছেন প্রধান, সবার উপরে তিনি গোলক বৃন্দাবনে অধিষ্ঠিত তিনি ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ। সেই ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ থেকে আসছে কি? কারণোদকশায়ী বিষ্ণু, অর্থাৎ মহাবিষ্ণু। মহাবিষ্ণু থেকে আসছে গর্ভোদকশায়ী বিষ্ণু, যিনি যার নাভি কমল থেকে ব্রহ্মা প্রকাটিত, সেই গর্ভোদকশায়ী বিষ্ণু। আর সেই গর্ভোদকশায়ী বিষ্ণুর থেকে আসছে ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যেটি ক্ষীর সমুদ্রে, ক্ষীর সাগরে অবস্থিত। এখানে বলছেন ব্রহ্মসংহিতায় মহাবিষ্ণু বা কারণোদকশায়ী বিষ্ণুর বর্ণনা আছে, য কারণ বর্ণ জলে ভজতি স্ম যোগনিদ্রাম, যিনি সর্বকারণের পরম কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মহাবিষ্ণু রূপে কারণ সমুদ্রে শয়িত থাকেন, তিনি কারণ সমুদ্রে শয়িত থাকেন, সেই ভগবান বিষ্ণু কারণ সমুদ্রে শয়িত থাকেন। সুতরাং পরম পুরুষোত্তম ভগবান হচ্ছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মূল তত্ত্ব। স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মূল তত্ত্ব। তাহলে আমরা এখান অবধি অনায়াসে জানতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমগ্র বিশ্ব চরাচরের মূল তত্ত্ব। তাই তো ব্রহ্মা ব্রহ্মসংহিতায় বলছেন এতে চাংশ, তাই ব্রহ্মা ব্রহ্মসংহিতায় বলছেন কি, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণম। অনাদিরাদি, যিনি অনাদির আদি, যিনি অতীতেরও অতীত, যিনি সর্বকারণের পরম কারণ, সেই গোবিন্দকে আমি ভজনা করি। এটা স্বয়ং ব্রহ্মা নিজের মুখে বলছেন যে এই আদি পুরুষ গোবিন্দের আমি সব সময় ভজনা করি। এটা ব্রহ্মা ব্রহ্মসংহিতায় নিজে বলছেন। আর সেই কথাই কৃষ্ণ ভগবদ্গীতায় নিজের মুখে স্বীকার করছেন কি, যে আমি হচ্ছি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মূল কারণ এবং এই পরম পুরুষোত্তম ভগবান হচ্ছেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মূল তত্ত্ব, একমাত্র তত্ত্ব হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, প্রকটিত বিশ্ব চরাচরের পালনকর্তা এবং সমগ্র শক্তির সংহারকর্তা। এবং শুধু এই বিশ্ব চরাচরের মূল কারণ যেমন তিনি কিন্তু এই বিশ্ব চরাচর সৃষ্টি করছেন, বিশ্ব চরাচর পালন করছেন, আবার এই বিশ্ব চরাচর সংহারও কিন্তু ভগবানই করছেন। তিনি কী রূপে করছেন? ভগবান বিষ্ণু থেকে যেমন আমরা দেখতে পেলাম কৃষ্ণ থেকে মহাবিষ্ণু, মহাবিষ্ণু থেকে গর্ভোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে ক্ষীরোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু থেকে ব্রহ্মা, ব্রহ্মা থেকে মহাদেব, হ্যাঁ, এইভাবে সব কিছু সংগঠিত হচ্ছে। যেমন ব্রহ্মাকে কি বলা হচ্ছে? সৃষ্টিকর্তা, তিনি সৃষ্টি রচনা করছেন। বিষ্ণু স্বয়ং ভগবান বিষ্ণু তিনি পালন করছেন প্রত্যেকটা জীবকে। আবার সেই ভগবানের এক অবতার, যেই অবতারের নাম মহাদেব, তিনি এই জগৎকে সংহার করছেন, এই জগৎকে ধ্বংস করছেন, মহাকাল রূপে এই জগতে বিরাজিতমান আছেন। তাই এই শ্লোক থেকে আমরা অনেক শিক্ষা লাভ করলাম যে ভগবান হচ্ছেন সর্বশক্তিমান, ভগবান হচ্ছেন পরম পুরুষ, ভগবান হচ্ছেন এই জগতের, এই ব্রহ্মাণ্ডের, কোটি কোটি ব্রহ্মাণ্ডের মূল তত্ত্ব হচ্ছেন ভগবান। এটা আমরা যদি এক বাক্যে নির্দ্বিধায় একাগ্র মনে যদি স্বীকার করি যে এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং কৃষ্ণ, তোমার থেকে বিভিন্ন অবতারই এই জগতে প্রকটিত হয়, বিভিন্ন অবতার এই জগতে প্রকটিত হয়, তারা এই জগৎকে পরিচালিত করছে, জগৎকে ধর্ম স্থাপন করছে, কিন্তু কৃষ্ণ তুমি সমস্ত অবতারের অবতরী, তুমি সমস্ত অবতারের মূল স্রোত কৃষ্ণ তুমি। এটা যদি আমরা এক বাক্যে স্বীকার করি তাহলে কিন্তু আমরা আর দুঃখের সংসারে থেকেও দুঃখ লাভ করতে পারবো না।
যেমন আমরা একটা কীর্তনে বলি, জীব কৃষ্ণ দাস এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই, রাধা কৃষ্ণ বল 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 রে সবাই। হে কৃষ্ণ, তুমি আমাদের কাছে, আমরা প্রভু আর আমি তোমাদের কাছে, আমরা সকলে তোমার কাছে দাস। তাই বলছেন জীব কৃষ্ণ দাস এই বিশ্বাস। এই বিশ্বাস যদি আমরা করি যে কৃষ্ণ তুমি প্রভু, আমি তোমার দাস, এটা মানলে আমাদের আর কোনো দুঃখ থাকে না, দুঃখ নাই। রাধা কৃষ্ণ বল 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 রে সবাই। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই বিভূতি যোগের 20 নম্বর শ্লোকটি শ্রবণ করার জন্য। সকলে মিলে একবার উচ্চস্বরে কীর্তন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি।